হয়েছিল। আগামী শুক্রবারে আর্জেন্টিনার ব্রাজিল খেলা হবে, দেখা যাক কোন দল পারে।
তোমার তো বলি না এই জায়গা আর্জেন্টিনা।
আগামী শুক্রবার খেলা হবে আর্জেন্টিনার ব্রাজিল, দেখা যাক।
হ্যাঁ বাচ্চা।
হ্যাঁ, হবে হবে, গোল গোল গোল! ওরে গলি গলি কি করলিও, ভাসতে ভাসতে গোলটা ঠেয়া ফেলা দিলিও। দেখা যাক, দেখা যাক।
আকাশ
হ্যাঁ, ও আমি বল মার। গুড শট, উড়ন্ত শট। গোল, অবশেষে গোল, অবশেষে গোল, অবশেষে গোল।
রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স। ওদিক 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 ওদিক। আরে
গোল হইল না, বল চলে গেল মাঠের বাইরে।
হয় নাই হয় নাই হয় নাই হয় নাই হয় নাই।
বল কি রাস্তার ওই পাশে খেলা হবে নাই, মাঠের ওই বাইরে খেলা হবে।
ক্যামেরা অন আছে।
বিপরীত দলের প্লেয়ার ব্যাকি হয়ে গেছে।
এই দে দে না দে না দে না দে না দে।
সুন্দর,
রাতুল না দাও না দাও দাও বল দাও।
না গোল হলো না।
ভালো ই মারছিল ওই সব দিকটা মারলে কিন্তু একটু একটু স্লো আছে তাই,
এরকম শট দিলে গোল হবে না। নিরিখ করে মারতে হবে, নিরিখ করে দরকার হাত দিয়ে বল ঢুকাও।
স্লো আছে তাই খাদ্য বাদ্য মিলে বল রিল্যাক্সে বল নিবি, রিল্যাক্সে, কোনো তাড়াহুড়ো করবি না।
দেখা যাক কি হয়। হ্যাঁ দেখা যাক, নিরিখ করে মারতে হবে, নিরিখ করে।
কি করে দে। আরে
বল মিসিং।
শট নিল কিন্তু, শট নিল।
ও ফাউল ফাউল, কিন্তু ফাউল হয় নাই।
হ্যাঁ শট নে, শট নে বাবা, দে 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 দে।
সুন্দর একটা খেলা আছে, এই খেলায় কোনো অফসাইড নাই, যে যেখানে থাকতে পারে। বিপরীত দলের প্লেয়ারও।
হ্যাঁ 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 হ্যাঁ। এই যে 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 কর্নার কর্নার কর্নার। নাই।
সুন্দর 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 খেলো খেলো, আমায় বাড়ে বাড়াই নাই, শুরু হোক আমায়।
হ্যাঁ আলাদা এই যে
হ্যাঁ রাস্তা দিয়ে খেলা হোক, সমস্যা কি, দরকার রাস্তার উপরে দিয়ে খেলা হোক। মারো, নিজেরা নিজেরাই গোল দিয়ে দিচ্ছিল উনি।
আরে শট। তুই হাটের বার আসলি বাদে আয়, আমি আসবো না।
আচ্ছা, আমি আসতেছি।
হ্যাঁ, কি খেলে গোল দিতে পারে না।
আমি ফোন দেবো।
ছোট্ট একটা মাঠে প্লেয়ার হয়ে গেছে 30টি, এতগুলো প্লেয়ারের ভিতর খেলবি কেমনে?
সর্বোচ্চ 6টা। হ্যাঁ,
প্লেয়ার অতিরিক্ত প্লেয়ার হয়ে গেছে। হ্যাঁ,
6 12টা প্লেয়ার হলে 12টা প্লেয়ার খেলা যায়।
সমস্যা নাই, প্লেয়ার আরো যত হবে তত নিতে হবে।
8টা হলে খেলবে।
এই আস্তে ফাউল দিয়ে দেবেন কিন্তু লাল কার্ড। এইটুক মাঠে অত বাজার মারতে যায় কেমন? এ গোল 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 গোল, কিন্তু না না, হইল না, হইল না, হইল না। হ্যাঁ, পায়ে কোনো নিরিখ নাই।
এই আসতে, এই রাতুল বল নে, রাতুল বল নে।
সুন্দর সুন্দর সুন্দর। ও জটিল খেলা।
রসমালাই রসমালাই।
ওরে একটা বলের পিছনে যদি এতগুলো প্লেয়ার যদি একসাথে থাকে বল। ওরে চমৎকার মারপিট খেলা হচ্ছে। এই বল বেরো গেছে নেটওয়ার্কের বাইরে। এই বল কই? বাড়াই নাই, বাড়াই নাই, ওমাই ওমাই। হয়েছে। এই খেলা শুরু করো, লেট করলে দেরি হয়ে যাবে নি। এ কি মাঠের বাইরে দিয়ে কাটাচ্ছে। এ কোন ম্যাচই মাঠের বাইরে দে, পিছনে গোল দাও, গোলের পিছনে গোল দাও। হ্যাঁ প্লেয়ার দেখা যাক, ওরে প্লেয়ার কত, একটা বলের পিছনে এতগুলো প্লেয়ার, দেখা যাক কি হয়। দেখি দে। ও ভাবতেছে আমি ভিডিও করবো না মারবো, বুঝতেছি না, আমি ভিডিও করবো না মারবো। সুন্দর সুন্দর, ওরে খেলা, এত সুন্দর একটা ইন্টারন্যাশনাল গেম। এই হ্যান্ডবল হয়ে গেছে,
এই ভাইসে, এই নাজমুল সাহা, তুই হেনে দল বেদল নিয়ে আসবি না কিন্তু।
প্লেয়ার মাঠে কম হয়ে গেছে, আর কয়টা প্লেয়ার দরকার ছিল, প্লেয়ার কয়টা দরকার না, ভিডিও করবো বুঝতে পারছি না কিভাবে।
গোল দিয়ে দিলি রে, গোল দিয়ে দিলি রে।
আরে নো, কিন্তু না, বল চলে গেল মাঠের বাইরে। হ্যাঁ
ওরে বাবা,
হ্যাঁ খেল, তোরা তোরা খেল। এই এই তোরা যাই করিস আমার ক্যামেরায় মারিস না কিন্তু, আমার ক্যামেরায় কিন্তু বল মারিস না।
বল মাইরি। রাশেদ রাশেদ,
খেলা হচ্ছে দুর্দান্ত, কিন্তু কেউ গোল দিতে পারতেছে না। এটা আরে বাটটা ভেঙে নিয়ে গোলে আসছিল।
এটা বল মারতে যাচ্ছিলাম তাই এবার।
কিরে, যা দেখাই নিয়ে চলে যাচ্ছে। ওরে মেসি, আঙ্কারা মেসি। গোলে একবার টানে গোল, গোলে একবার টানে গোল।
আকাশ হইতে ছাড়লি কি হয় জানো? আমার নাম উপরে। শট নাও, শট নাও, শট নাও, শট নাও, শট নাও।
ও। এ কে? এতগুলো প্লেয়ার প্রোটেকশন দিচ্ছে, গোল দেওয়া এত সস্তা না। হ্যাঁ, জোরে। ওরে গোল হইল না রে, গোল হইল না। একদম সাদা।
এত ভালো প্লেয়ার নিয়ে তো গোল দিবার পারতেছে না।
ও, গো, গোল।
Ankara Messi, Ankara Messi, Ankara Messi, Ankara Messi.
Messi, Messi, Messi. ও, অসাম।
Ankara Messi, Ankara Messi, Ankara Messi. Ankara Messi, Ankara Messi.
ওরে গোল, ওরে খেলা অস্থির। এ, তোরা বলে না মারে, পায়ে মারিস না বেশি বেশি। মারলো কোন দিক আর গেল কোন দিক বল।
চাল দে, চাল দে। আরে মার দে, মার দে।
গোল, গোল, গোল। দেখা যাক কি হয়, গোল হয় কিনা, গোল হয় কিনা, দেখা যাক, দেখা যাক, কিন্তু গোল হইল না, বল চলে গেল মাঠের বাইরে।